গেল আমন মৌসুমে চার বিঘা জমিতে ধান চাষ করেন নওগাঁর বরুণকান্দি এলাকার কৃষক ফজলু মিয়া। ধারদেনা করে ফসল ফলিয়ে কাটামারাই শেষে বিক্রির পর প্রায় পাঁচ হাজার টাকা লোকসান গুনতে হয়েছে বলে দাবি তার। এবার তিন বিঘা জমিতে বোরো চাষের জমি প্রস্তুতে মাঠে নেমেছেন তিনি। ফজলুর মতো অনেক কৃষক আশা নিরাশায় ধান চাষে মাঠে নামলেও দুশ্চিন্তা তাদের কাঙ্ক্ষিত মূল্য পাওয়া নিয়ে। তাদের অভিযোগ, সার কীটনাশক সহ ফসল উৎপাদনে খরচ বেড়েছে কয়েক দফা, কিন্তু উৎপাদিত ধান হাটে নিয়ে মিলছে না সে অনুপাতে দাম।
সব সময় খালি আমাদের সারের দাম বাড়তি। এক আমন ধান লাগাচ্ছিলাম তিন বিঘা, লাগে কাটে কুটে সাড়ে তিন হাজার চার হাজার টাকা লসই আমার।
ফসল ফলায় কোনো পর্তাবার্তি পাচ্ছি না। পাটের দাম বেশি হয়ে গেছে, সারের দাম বেশি হয়ে গেছে।
কৃষিজাত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা না গেলে প্রান্তিক অর্থনীতির ভিত্তি শক্তিশালী হবে না বলে মত বিশিষ্টজনদের।
দু তিন সিজন থেকে যেভাবে কৃষি পণ্যের দাম নিম্নমুখী, এটা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের দেশের কৃষক পরিবার আর কৃষক পরিবারে থাকবে না।
গেল মৌসুম থেকে এবার বস্তাপ্রতি সার ও কীটনাশকের দাম বেড়েছে পঞ্চাশ থেকে একশো টাকা। প্রান্তিক ব্যবসায়ীরা দাম বৃদ্ধির সুযোগকে কাজে লাগিয়ে বেশি মুনাফা লুফে নিচ্ছে।
ক্রাইসিসের সময় হয়তো দুই একটা বেশি পড়ে, সে সময় আমাদের মনে করো বাকি ব্যবসা তো দু একটা ধরে ব্যবসা করতে হয়।
কৃষক পর্যায়ে সার কীটনাশকের দাম বেশি নেওয়া হলে ডিলারশিপ বাতিল সহ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জেলার কৃষি বিভাগ।
নিবিড়ভাবে মনিটরিং করতে পারি, বিশেষ করে আমাদের অফিসাররা, আমরা মাঠেও এর জন্য ই করব, নামবো এবং সার মনিটরিং করে যেন সারের মূল্য নিশ্চিত করতে পারি, এ ব্যাপারে আমরা সচেষ্ট থাকব।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে এবার এক লাখ অষ্টআশি হাজার হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এখন পর্যন্ত তিরিশ হাজার হেক্টর জমিতে চাষ হয়েছে। এম আর রকি, সময় সংবাদ, নওগাঁ।